আপনি তো কোনো ব্যাপারে যুক্ত ছিলেন না।
আমরা ওই কোণে দাঁড়িয়েছিলাম বাসের কাছে, ওরা এই শটে যায়নি, ওরা গ্রিল টপকিয়ে আমাদেরকে মারছে।
অপরাধ কি? আপনি হিন্দু?
বলছে তুই হিন্দু না মুসলিম? আমি বলি আমি হিন্দু।
দেখুন দেখুন যে হিন্দুরা এখনো মমতা ব্যানার্জির দলের পো ধরে আছেন, দেখুন একটু। তমলুকের বাঘিনী পৃথা জিন্দাবাদ। পৃথা বোন লড়াই করো, আমরা তোমার সাথে আছি। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এই জিহাদি হামলার বিরুদ্ধে, জিহাদি হামলার বিরুদ্ধে মা বর্গ বিমার মাটিতে হিন্দুদের উপর হামলা কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। মা বর্গ বিমার মাটিতে নিমতলাতে হিন্দুরা আক্রান্ত কেন? রাজ্যের পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জিহাদি হামলার বিরুদ্ধে দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, আমার ভাইকে মারলে কেন? হিন্দু ভাইয়ের রক্ত হবে না কো ব্যর্থ, হিন্দু ভাইয়ের রক্ত হবে না কো ব্যর্থ। বর্গ বিমার মাটিতে হিন্দুদের উপর হামলা কেন? পুলিশ তুমি জবাব দাও। হামলার সময় পুলিশ নীরব দর্শক ছিল কেন? জবাব চাই, জবাব দাও। চাইতে জবাব। আজকের প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। এই নিমতলায় হামলা মানছি না, মানব না, মানছি না, মানব না। নিমতলায় হামলা মানছি না, মানব না, মানছি না, মানব না। জিহাদি হামলার বিরুদ্ধে, জিহাদি হামলার বিরুদ্ধে মাটিতে হিন্দুদের উপর হামলা কেন? জবাব চাই, জবাব দাও, চাই, জবাব দাও।
এই এখানে দেখো।
মানবো না, মানছি না, মানবো না। নিমতলায় হামলা কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। মমতা ব্যানার্জি হায় হায়, হায় হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, হায় হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, হায় হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, হায় হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, হায় হায়। জিহাদিদের হামলা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু।
আরে দাদা,
আপনাকে মেরেছে কালকে, চিকিৎসা করাওনি কেন? নার্সিং হোমে ঢোকাও, টাকার অভাব নাকি? কে আছো আমার অফিসার? সবাই শুনে যান, নার্সিং হোমে ঢোকাও, এক্ষুনি নার্সিং হোমে ঢোকাও। আরে হসপিটালে নেয়নি, ওরা কি মমতার বাপের হসপিটাল? এই তুমি নার্সিং হোমে ঢোকাও। সমবেত তাম্রলিপ্তের ঐতিহ্যবাহী তমলুক নগর এবং পার্শ্ববর্তী এলাকার হিন্দু জনগণ, গতকাল নিমতলার হামলা গোটা বাংলা দেখেছে, ভারতবর্ষের মিডিয়া দেখাচ্ছে। আমরা এই জিনিস মানব না। অবিলম্বে জেহাদিদের যদি গ্রেপ্তার না করা হয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষা মঙ্গলবার শেষ হলে আমরা তমলুক নগরে সমস্ত হিন্দু সংগঠন মিলে বন্ধের ডাক দেব এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত রাষ্ট্রবাদী কর্মীরা রাস্তায় নামবে। আমরা নিমতলাতে এসেছিলাম। আপনার নাম কি? সুজিত মিশ্র। তিনি দেখুন আপনারা চোখের সামনে, সরকারি হসপিটাল কাল থেকে তাকে ভর্তি নেয়নি। সরকারি হসপিটালটাকে পাকিস্তানে আছে, ওই সরকারি হসপিটালের ট্যাক্সের টাকায় চলে। বলছে জয় বাংলা বলতে হবে। সরাসরি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তার পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রত্যক্ষ মদতে নিরীহ হিন্দু জনগণ এবং দোকানদারদের উপর হামলা হয়েছে। তৃণমূলকে যে হিন্দুরা ভোট দেন তারাও আক্রান্ত হয়েছেন। জাগো হিন্দু জাগো, বাঁচতে গেলে জোট বাঁধতে হবে। তমলুকের বাঘিনী পৃথা অধিকারী বোন গোটা রাজ্যের মানুষের আজকে সমর্থন পাচ্ছে, শুভেচ্ছা পাচ্ছে। পৃথা বোন মা বর্গভীমার আশীর্বাদ নিয়ে মা মাতঙ্গিনী হাজরার মাটিতে আজকে বাঘিনীর মতো লড়াই করেছে। এ লড়াই অন্য বোন, ভাই, দাদা, দিদি সকলকে দেখে এগিয়ে আসতে হবে। আমরা এখান থেকে আহত হয়ে যিনি আছেন সুবর্ণ জয়ন্তী ভবন, তার পিছনে বাড়ি, সেখানে যাব। আমার সাথে নবনির্বাচিত জেলা সভাপতি মলয় সিনহা, রাজ্যের সম্পাদক ময়নার প্রিয় বিধায়ক অশোক দিন্দা, তমলুক পুরসভার দুই কাউন্সিলর সহ সমস্ত নেতৃত্ব আছেন। আমরা একসঙ্গে শান্তিপূর্ণ পদযাত্রা করে মাইক ছাড়া আমরা আহতদের সঙ্গে মিলিত হতে যাব। সুখদেব মাইতি, এই মানুষ সবকে তুলে নার্সিংহোমে নিয়ে যাও, একে কলকাতা নিয়ে যাও, কলকাতা নিয়ে যাও। আপনি তো কোনো ব্যাপারে যুক্ত ছিলেন না।
স্যার, অমনি এই আমরা ওই কোণে দাঁড়িয়েছিলাম বাসের কাছে, ওরা এই শটে যায়নি, ওরা গ্রিল টপকে গিয়ে আমাদেরকে মারছে।
অপরাধ কি? আপনি হিন্দু?
বলছে তুই হিন্দু না মুসলিম? আমি বলি আমি হিন্দু।
দেখুন দেখুন যে হিন্দুরা এখনো মমতা ব্যানার্জির দলের পো ধরে আছেন, দেখুন একটু। তমলুকের বাঘিনী পৃথা জিন্দাবাদ। পৃথা বোন লড়াই করো, আমরা তোমার সাথে আছি। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ঘটেনি।
পুলিশ দায়ী, সিসিটিভি ফুটেজ পাঠিয়ে দিব, দেখবেন পুলিশের গাড়ি ছিল, যেই যেই ওরা এসছে পুলিশ গাড়ি ঘুরিয়ে নিয়ে পালিয়ে গেছে।
বলছি এ তমলুক শহরে একটা কিসের ইঙ্গিত? ঐতিহাসিক শহর তমলুক, কিসের ইঙ্গিত এরকম ভাবে হচ্ছে?
দখল করবে, সব জায়গায় দখল করবে। ওদের সরকার না, ওদের মুখ্যমন্ত্রী আছে না, ওই নজরুল, কাজী নজরুলের গান গান না আমাদের মুখ্যমন্ত্রী, মোরা একই বৃন্তে দুইটি কুসুম।
দাদা, হুমায়ুন কবির বলছে, হুমায়ুন কবির আবার বলছে যে জাতীয় সড়কে পঞ্চাশ হাজার লোক নিয়ে শুভেন্দু অধিকারীকে ঘিরে দেবো।
ও পাগল ছাগলের কথার উত্তর দেবো
ভুতুড়ে ভুতুড়ে দাদা, ভুতুড়ে দাদা ভুতুড়ে ভুতুড়ে যে সমস্ত ভোটার, এই বিতর্কে নির্বাচন কমিশন অবশেষে বৈঠক ডাকলো।
আমি, এসবের উত্তর দেবো, অতীত হয়ে গেছে।
আগামী মঙ্গলবার দিন নির্বাচন কমিশন বৈঠক।
ওটা রুটিন বৈঠক, অনেক আগে থেকে ঠিক করা। ওটা পশ্চিমবঙ্গ নিয়ে নয়, গোটা ভারতবর্ষ নিয়ে। ওটা রুটিন বৈঠক। আপনাদের কাজ নেই, কম নেই, ভাবছেন তৃণমূলের কথা ডেকে দিয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে ভোটার নিয়ে
ওর কথার উত্তর দেব না। ও কেন আজকে ওদের শিক্ষক সংগঠন, অধ্যাপক সংগঠনকে ডাকেনি, সেই উত্তরটা দিন তো। আপনারা তো বিজেপির কিছু পেলেই বাজনা বাজাতে আরম্ভ করেন। ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়ালি ডাকেনি কেন? ওনার অনুমতিতে অনুমোদন হয়েছে। এই জন্য তো আমরা তৃণমূল ছেড়েছি। এটা পারিবারিক পার্টি হয়ে গেছে, ওখানে যারা আছে দাসত্ব করছে। বেচারা সুব্রত বক্সি অসুস্থ লোক, একটা কমিটি করে দিয়েছিল, সন্ধ্যাবেলা বাতিল করে দিয়েছে।
আর যেহেতু ওর কথার বাইরে ব্রাত্য বসু কমিটি করেছিল শিক্ষক এবং অধ্যাপক সংগঠন, সেই জন্য এই দুটো সংগঠনকে ভার্চুয়ালি ডাকেনি। এটা তো দাসত্ব করছে যারা তৃণমূলের মধ্যে এখনো যদি কোনো রাজনৈতিক লোক থাকে তাদেরকে বলছি, মাল কামানোর জন্য করছেন যদি করুন, যদি মালকড়ি কামানোর বাইরে গিয়ে রাজনীতির জন্য করেন, এই নাবালকটার দাসত্ব স্বীকার করবেন না। না ভেটারেন চোর সুজয় কৃষ্ণ ভদ্র তিয়াত্তর বাল বলেছে অভিষেক ব্যানার্জি।
দাদা, আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক করার মাধ্যমে ভুতুড়ে, আধার কার্ডের সঙ্গে মোবাইলের লিঙ্ক করার মাধ্যমে ভুতুড়ে ভোটারকে রোখার চেষ্টা, কি বলবেন এটা নিয়ে?
বায়োমেট্রিক বসালে একদম রুখে, বায়োমেট্রিক বসিয়ে দিলে আপনার আইবল এবং থাম একদম যেটা রেশন দোকানে হচ্ছে এখানে হয়ে যাবে।
Thank you দাদা। ঠিক আছে, চলো।